ও তো ওদিকে আলো দেখছে, মেয়ে দেখছে, গাড়ি দেখছে।
এ বাবা, তোর নামে কি বলছে? তুই নাকি মেয়ে দেখছিস, আলো দেখছিস, গাড়ি দেখছিস, সাথে মেয়েও দেখছিস।
মেয়ে দেখছে, স্কুটিতে করে যাওয়া মেয়ে।
Hey, this is Bidisha. Welcome back to my channel Bidisha Life. Dubai থেকে ফেরার পর আমরা ওমের সাথে
চন্দননগরে প্রথমবারের মতো জগদ্ধাত্রী পূজা দেখতে চলেছি সপরিবারে।
দেখ
ছাড়ো তো, আমি আগে আলো দেখছি।
ওমবে, তোর ঘুম পেয়ে গেছে গো, ঘুম পেয়ে গেছে গো, ওই দেখবে না আমাকে।
পুরো চন্দননগর জুড়ে এত জগদ্ধাত্রী পুজো আয়োজন করা হয় যে একদিনে কোনো মানুষের পক্ষেই পুরো চন্দননগর ঘুরে জগদ্ধাত্রী পুজো দেখা সম্ভব নয়। তাই আমরা কাছাকাছির মধ্যে যতগুলো দেখা সম্ভব হবে, এবং ছোট বড় তো এখানে কোনো ব্যাপার না, প্রত্যেকটা পুজোই ভীষণ ফেমাস এবং বড় হয় এবং দেখার মতো হয়। তাই কাছাকাছি যতগুলো ঠাকুর দেখা যায় আমরা সেটাই দেখার চেষ্টা করেছি। যেহেতু ছোট বাচ্চা আছে, তার মধ্যেও যতগুলো ম্যাক্সিমাম দেখা কমপ্লিট করা যায় আমরা চেষ্টা করেছি।
আর এটা হলো চন্দননগরের বউবাজারের জগদ্ধাত্রী মা। এবার চলে এলাম ব্রাহ্মণপাড়ার জগদ্ধাত্রী মায়ের কাছে। এই প্যান্ডেলটার কারুকার্য সামনে থেকে না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না এটা একটা প্যান্ডেল।
রাজস্থানি স্টাইলে এবং তাদের কালচারকে তুলে ধরে এই প্যান্ডেলটা এতটাই সুন্দর এবং অভাবনীয়, মানে আমি সামনে থেকে দেখেও বিশ্বাস করতে পারছিলাম না এটা একটা প্যান্ডেল। সম্পূর্ণ মনে হচ্ছিল এটা একটা রাজস্থানি রাজবাড়ি, মানে সেই ভাইবসটাই আসছিল। ভীষণই সুন্দর লেগেছিল আমাদের।
কি দেখছো ওমবেদু? ওমবেদু, সবাই ওমকে দেখছে আর ওম এখানে কি দেখছে দেখো, এই দেখো ওমবেদু, এটা কি? কিম্বুত।
এটা পাড়ার মধ্যে আর একটা ছোট্ট প্যান্ডেল, কিন্তু কত সুন্দর করে ইউক্রেন রাশিয়ার যুদ্ধর কনসেপ্ট এরা তুলে ধরেছে এবং ভীষণ সুন্দরভাবে কলাকৌশলগুলোকে প্রদর্শন করেছে প্যান্ডেলের মাধ্যমে। আর একটা বিষয় লক্ষ্য করলাম, ছোট হোক বা বড়, জগদ্ধাত্রী মাকে কিন্তু সোনা দিয়ে মোড়াতে কেউ ভোলেনি। প্রত্যেকটা প্যান্ডেলেই কিন্তু প্রত্যেকটা ঠাকুরের গায়ে সোনার গয়না রয়েছে এবং যেটা ভীষণ সুন্দরভাবে দৃষ্টি আকর্ষণ করে।
চলে এলাম আরও একটা ভীষণ সুন্দর প্যান্ডেল দেখতে, যেটা হলো ভাগাড় মোড় চৌমাথায়। এই প্যান্ডেলটা আবার স্বয়ং শিব যেখানে বিরাজমান, কৈলাস পর্বতের আঙ্গিকে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তবে ভেতরে কি আছে চলুন নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই ধরনের কিছু স্কাল্পচার তৈরি করে পুরো প্যান্ডেলের মধ্যে একটা সুড়ঙ্গের মাধ্যমে দেখানো হয়েছে এবং তারপরে এই যে একদম ওপরে শ্রীকৃষ্ণর এবং রাধা ঝুলন্ত অবস্থায় দোল খাচ্ছে এবং সামনে মা জগদ্ধাত্রী। অসাধারণ লেগেছে ছোট্টর ওপর এত সুন্দর একটা কনসেপ্ট।
এবার চলে এলাম চন্দননগরের কলুপুকুর ধার। এই প্যান্ডেলের অভিনবত্বটা শুধু দেখুন।
এন্ট্রান্স থেকে এক্সিট অবধি এই প্যান্ডেলের ছোট্ট ছোট্ট নিপুণ এবং শৌখিন কারুকার্য এত সুন্দর লেগেছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। বাঙালিয়ানা ঐতিহ্য, কারুকার্য, আধ্যাত্মিকতা সব যেন এক সুতোয় বেঁধে ঢেলে তৈরি করেছে এই প্যান্ডেলটা। অসাধারণ সুন্দর, যেমন প্যান্ডেল তেমনি মায়ের এই রূপ। আহা, দেখলে যেন মন ভরে যায়, তাই না? মুক্ত শৈশবের আশায়, আহা কি সুন্দর concept and basic idea is শৈশব, অর্থাৎ ছেলেবেলা। এই দেখুন ওপরের এই জিনিসটা তো আরো আই ক্যাচিং।
চন্দননগরের বাগবাজার চৌমাথার এই প্যান্ডেল দেখে
মনে হচ্ছিল যে ছেলেবেলার প্রত্যেকটা স্মৃতি, প্রত্যেকটা মায়াকে এখানে এই প্যান্ডেলের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। তেমনি মায়ের এই রূপ, সোনা এবং রূপো সব ধরনের গহনা দিয়ে মাকে সাজিয়েছে অভূতপূর্ণ সুন্দর রূপে। চন্দননগরের ফটকগোড়া, যেখানে প্যান্ডেলের বেসিক কনসেপ্টই ছিল নিরাপত্তা। খুব সুন্দরভাবে বিভিন্ন হোর্ডিং, ব্যানার এবং হাতের নিখুঁত শিল্পশৈল্পের মাধ্যমে এই প্যান্ডেলটা তৈরি করেছে।
চলে এলাম চন্দননগরের হেলাপুকুর। প্যান্ডেলের কারুকার্যটা একবার দেখুন, মাথা ঘুরে যাওয়ার মতো। আর কনসেপ্ট, my goodness. চলুন নিয়ে যাই আরো ভেতরে। মাথা শুধু আমার কেন ঘুরবে, আপনারও একটু ঘুরুক। দেখুন তো, বুঝতে পারছেন এটা কিভাবে তৈরি? এত সুন্দর কারুকার্য এবং কনসেপ্ট, ও মাই গড, কি করে পায় এরা এই আইডিয়া।
ওম তো ঘুমিয়েই পড়েছে।
কি এবার বুঝতে পারছেন তো? হ্যাঁ, মেনলি এরা পাশ্চাত্যের ট্রাইবাল থিমকে তুলে ধরেছে, এদেশীয় নয়, ভিনদেশীয়। সেই জন্য প্যান্ডেলের সম্পূর্ণ কারুকার্য কিন্তু একেবারেই ভিন্ন, সুন্দর এবং ভীষণ আকর্ষণীয়। শুনেছেন হয়তো এইবারে জগদ্ধাত্রী পুজোর ঠাকুরের মধ্যে সবচেয়ে বড় আকর্ষণ ছিল এই হেলাপুকুর। কেন বলুন তো? কারণ এখানেই মা বিরাজ করছেন সম্পূর্ণ হীরের গয়নায় সুসজ্জিত হয়ে। এই দেখুন একবার। মাথার মুকুট থেকে শুরু করে শাড়ির সাজসজ্জা, গহনা এবং পায়ের নুপুর পর্যন্ত সবটাই কিন্তু হীরের গহনায় মোড়া। এমনকি মায়ের বাহনও বাদ যায়নি হীরের গহনা পরতে। দেখুন একবার। এখনো পর্যন্ত যতগুলো ঠাকুর দেখলাম এবং প্যান্ডেল ঘুরলাম, তার কোনোটাকেই কিন্তু আমি খারাপ বলছি না। তবে এই প্যান্ডেলটা আমার সব থেকে বেশি ভালো লাগলো। এবং এটা এতটা বড় এরিয়া জুড়ে এখানে অনেক গেমস রয়েছে, ছোটদের অ্যাক্টিভিটি করার জিনিস রয়েছে, খাবারের স্টল রয়েছে অনেক। এখান থেকে খাবারের জন্য আমরা সময় ওয়েস্ট করিনি, কারণ আমাদের প্ল্যান ছিল যেহেতু বাচ্চা আছে তাই সপরিবারে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া।
পান পান নাও। ওলে বাবালে, তুমি পান খাবে? মাম্মার জন্য পান নিচ্ছে, মাম্মার জন্য পান কিনেছে অম্বেতু।
এবং তাই জন্য এখান থেকে কি কিনবো কি কিনবো করে এই পানগুলো সবার জন্য কিনছিলাম। এইখানে যেখানে দাঁড়ালাম এখানেও একটা ছোট্ট প্যান্ডেল ছিল, কিন্তু এতটাই লেট হয়ে যাচ্ছে আমাদের, মানে হেঁটে হেঁটে পুরো চন্দননগরের ঠাকুর দেখতে হয়। এখানে এই সময় টোটো, অটো বা বাইক, স্কুটার কিছুই অ্যালাউ নয়, সবাই জানে। তাই হেঁটে হেঁটে এই বাচ্চাকে নিয়ে দেখতে দেখতে এতটাই লেট হয়ে যাচ্ছে যে সমস্ত ঠাকুর কভার করা যাচ্ছে না। এইবার আমরা লাস্টের দিকে এসে গিয়েছি, তাই ভুড়ি ভোজটা এবার সেরে ফেলবো।
তারপরেই বাড়ি যাব, কারণ ওমেরও খিদে পেয়ে গেছে, ওকেও ঘুম পাড়াতে হবে, সবটাই মেনটেন করতে হবে। চন্দননগরের লাইটিং যে খুব ফেমাস আপনারা সবাই জানেন। এই দেখুন তার বেসিক কিছু
নিদর্শন এখানে দেখালাম।
ঠাকুর দেখতে এসেছি আর ফুচকা খাবো না, তাও আবার যেখানে রয়েছে মেয়েদের দল বেশি। এখানে ছেলেরাও প্রত্যেকে আমাদের বাড়ির ফুচকা খেতে খুবই ভালোবাসে, তাই ফুচকা is mandatory. তাই ফুচকা খেয়ে দিয়ে চললাম রেস্টুরেন্টে।
ওমবেদু কি খাচ্ছ? কি খাচ্ছ?
অনেকটা হাঁটা পথ এবং অনেকটা অপেক্ষার পর আমরা সিট পেলাম অ্যাটলিস্ট আহারে বাঙালিতে। হ্যাঁ, চন্দননগরেরই রেস্টুরেন্ট আহারে বাঙালি। শুনেছি এখানে স্বাদে অতুলনীয় খাবার পাওয়া যায়, তবে পুজোর সময় আমি বলতে বাধ্য এর স্বাদ একদমই বাজে ছিল। আমরা যেটা রিভিউও দিয়ে এসেছি। যাই হোক, আমি রেস্টুরেন্টে ঢুকেই ফার্স্ট যেটা করলাম, কোনো দিকে না তাকিয়ে হ্যান্ড ওয়াশ করে এসেই ওমকে খাওয়াতে লেগেছিলাম, কারণ ওর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল এবং ওমের জন্য এত রাতে অন্য কিছু না খাইয়ে শুধু টক দই খাইয়েছি, কারণ ও টক দই খেতে এমনিও খুব ভালোবাসে। এর আগের ভিডিওগুলোতেও আপনারা দেখেছেন। আর অন্য কিছু খাওয়াইনি, কারণ ওর ভমিটিং টেন্ডেন্সি এখন একটু বাড়ছে, ওর 1 বছর হয়ে গেছে তো। তাই রাত এখন 12টা, যেখানে ওম আমার ঘুমিয়ে পড়ে 10:30 থেকে 11টার মধ্যে। ওর যে কি কষ্ট হচ্ছে সেটা শুধু আমি আর সৌম্যই বুঝতে পারছি। এবং রেস্টুরেন্টে এসে চারিদিকে লাইট এবং লোকজন দেখে এত উৎফুল্লতা বেড়ে গেছে, ও ঘুম পুরো চলে গেছে একদম দূর দূরান্তে।
বাটি ফাঁকা। কি খেয়েছো?
আর আমি দই আর ওটস খেয়েছি।
পাটা তুলেছে দেখো।
অবস্থা দেখো লাট সাহেব।
ওই বাবা,
আর আমার ডিনার ডান, তোমাদের এখনো হলো না তো? আমার দই আর ওটস খাওয়া ডান, টক দই আর ওটস, হেলদি হেলদি ডিশ।
আবার চোখ মেরে দিচ্ছে একটু করে,
কাকে যে চোখ মারছে রেস্টুরেন্টে বোঝা যায়।
বুঝতে পারছি না। অনেক লোকজন আছে, অনেক লোকজন আছে, কাউকে কাউকে চোখ মারছে দেখে হাসছে তার সাথে আবার।
ছানা আমার হেভি হয়েছে। এই আমাদের মেনু চলে এসেছে। এই ওমবেদুর অবস্থা, কি করে খাবো আমি ওকে নিয়ে আমি জানি না। হুম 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 দিয়েছি ভাতটা।
আমি আর সৌম্য শেয়ারে একটা মাটন থালি নিয়েছিলাম, কারণ একটা থালিতে দুজনের আরামসে হয়ে যায়। এবং সাথে নিয়েছিলাম পোলাও, কারণ আমার ভাত ছেড়ে পোলাও খেতে একটু বেশি ইচ্ছে হচ্ছিল আজকে। এবং সাথে আর একটা মাটন বোল।
তো এই ছিল আমাদের জগদ্ধাত্রী পুজো দর্শন, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।